নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা হয়তো আন্দাজ করতে পেরেছো, আমরা যারা রঙিন মাছ প্রতিপালন করি আমাদের কাছে একটা সুপরিচিত ফিল্টার হচ্ছে এই স্পঞ্জ ফিল্টার। প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে দেখতে পাচ্ছ যে আমাদের স্পঞ্জ ফিল্টার দেওয়া রয়েছে। এটা আমাদের ইলেকট্রিক সাশ্রয়ও কম হয়, যেটা আমাদের অক্সিজেন মোটর থাকে সেই মোটর থেকে আমরা এতে অক্সিজেন সরবরাহ করে জল ফিল্টার করতে পারি। কিন্তু এই স্পঞ্জ ফিল্টার প্রত্যেক কটা ফিল্টারেরই কিছু সুবিধা রয়েছে, কিছু অসুবিধা রয়েছে। আজকে আমি এই স্পঞ্জ ফিল্টারের একটা অসুবিধা, মারাত্মক অসুবিধা যেটা আমাদের এখানে প্রায় সময় দেখা দেয়, এইটা তোমাদের সামনে তুলে ধরছি। এই যে স্পঞ্জ ফিল্টারটা খেয়াল করো, স্পঞ্জ ফিল্টারটার ওপরের দিকে দেখো বন্ধুরা, একটা ছোট পাইপের টুকরো আছে, দেখতে পাচ্ছ আমি তুলেছি। এই যে এই যে পাইপের টুকরোটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে লম্বা মতো যে পাইপের টুকরোটা দেওয়া রয়েছে, এই টুকরোটা কিন্তু বন্ধুরা আমাদের সমস্যার সৃষ্টি করে। বন্ধুরা এই দেখতে পাচ্ছ স্পঞ্জ ফিল্টারের ওপরে দেখো প্রত্যেক কটাতে এইরকম একটা পাইপ দেওয়া থাকে। এইবার প্রবলেমটা কি হয়, তোমাদের ট্যাঙ্কে কারোর যদি কোনো ছোট মাছ থেকে থাকে, বা বিশেষ করে এই ছোট সাইজের সাকার ক্যাটফিশ বা কড়ি ক্যাটফিশ যেসব, কিংবা ছোট ছোট যে কোনো মাছ, এই ফিল্টারের যে পাইপটা দেখতে পাচ্ছ, এই পাইপের ভেতরে কিন্তু অনেক সময় ঢুকে গিয়ে মারা যায়। যেমন আমাদের সঙ্গে এইমাত্র হয়েছে। আমি বিদ্যুৎ কিলোর নিচের ট্যাঙ্কটা দেখাতে বলবো। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ ট্যাঙ্কটা রয়েছে, এইখানে দেখো আমাদের এটা গ্রিন টাইগার বার্ব রাখা রয়েছে। এই যে ফিল্টারের ভেতরে দেখো একটা দেখো গ্রিন টাইগার বার্ব ঢুকে গিয়ে মারা গিয়েছে। ও কিন্তু তোমার ভেতরে কোনো এমনি পারপাস নয়, বিশেষত যেহেতু এখন ঠান্ডার সিজন, মাছও কিন্তু কোনো লুকোনোর জায়গা পেলে পরে তার মধ্যে ঢুকে পড়ার চেষ্টা করে। এবার কোনো কারণে বেকায়দায় ও ভেতরে ঢুকে গিয়ে আর বেরোতে পারেনি, যার জন্য মাছটা দেখতে পাচ্ছ মারা গিয়েছে। তা আমি মাছটাকে বাইরে বার করছি, আগে ফিল্টারটা বার করে তোমাদের দেখাই একটু। দেখো বন্ধুরা, এই যে ফিল্টারটাকে বার করে নিলাম, তোলার পরে দেখো, এই দেখো ফিল্টারটাকে তোলার পরে এই যে মাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পুরো সুস্থ সবল মাছ, কিন্তু বন্ধুরা আমাদের এই ফিল্টার পাইপের মধ্যে ভেতরে ঢুকে গিয়ে আর বেরোতে পারেনি, যার জন্য মাছটা কিন্তু আমাদের মারা গিয়েছে। এরকম ইনসিডেন্ট কিন্তু তোমাদের সঙ্গেও হতে পারে।
তা এই ধরনের প্রবলেম হলে পরে তোমরা কি করবে, মানে তোমাদের যদি এরকম ছোটো মাছের ট্যাঙ্ক হয় বা অ্যাকোয়ারিয়ামে যদি ছোটো মাছ থাকে, তাহলে বন্ধুরা এই পাইপটাকে ব্যবহার করবে না। সেক্ষেত্রে বন্ধুরা তোমরা এটাকে ডাইরেক্টই ইউজ করবে। দেখো আমি এই পাইপটাকে কিন্তু খুলে দিলাম, এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এই পাইপটা আমি আর এই ট্যাঙ্কে দেবো না। এই পাইপটাকে খুলে সরাসরি আমি স্পঞ্জ ফিল্টারটাকে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই বন্ধুরা দেখতে পারলে, সরাসরি স্পঞ্জ ফিল্টারটাকে আমাদের যে পাইপটা আছে সরাসরি স্পঞ্জ ফিল্টারের মাথায় আমরা কানেক্ট করে দেবো। দেখো বন্ধুরা, আমরা ডাইরেক্ট পাইপটাকে লাগিয়ে দিলাম, ফিল্টার ফিল্টারের কাজ করছে। আর এই অংশটাকে আমরা বাদ দিয়ে দিলাম, এই অংশটা আর আমরা খুলে আলাদা জায়গায় রেখে দেবো। তোমাদেরও যদি কারুর সাথে বন্ধুরা এরকম ইনসিডেন্ট হয়ে থাকে বা ট্যাঙ্কে যদি ছোট মাছ, বিশেষ করে কড়ি ক্যাটফিশ, এই ধরনের টাইগার বার, উইডো টেট্রা, মানে ছোট যে কোনো মাছ বা টেট্রা গ্রুপের কোনো মাছ থাকলে পরে স্পঞ্জ ফিল্টারের এই পাইপটাকে কিন্তু খুলে রেখে দেবা। বন্ধুরা তাহলে তোমরা দেখতে পেলে যে এইরকম একটা সমস্যা আমাদের এখানে হয়েছিল, এর আগেও হয়েছে, তবে তখন আমরা ভিডিও এইভাবে দিতে পারিনি। এখন সামনে সামনে পড়লো বলে তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। এই যে মাথার যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এইটা দেয়া হয় মূলত যে এই যে স্পঞ্জ ফিল্টারটা রয়েছে, স্পঞ্জ ফিল্টারটা যাতে বেশি করে ময়লাটাকে যা টানতে পারে, এবার একটা সাকশন ক্রিয়েট করে। এবার তুমি যদি এটাকে খুলে দাও হয়তো সাকশনটা কমে যাবে, কিন্তু ফিল্টার তোমার কাজ করবে, হয়তো আগে যতটা স্পিডে কাজ করছিল ততটা স্পিডে কাজ করবে না, কিন্তু তুলনামূলকভাবে কাজ করবে। ছোট মাছ যদি থেকে থাকে আমি সাজেস্ট করব যে ওইটা না দেওয়ার জন্য। আরেকটা উপায় তোমরা করতে পারো, সেটা হচ্ছে, হ্যাঁ আরেকটা উপায় তোমরা করতে পারো, এই যে পাইপটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই পাইপের মাথার ওপর দিয়ে তোমাদের যে কোনো একটা জালি মতো তৈরি করে নিতে হবে, যার ভেতর দিয়ে এই সরু পাইপটাকে ভেতর দিয়ে দিয়ে দিতে হবে। একটা জালি যদি তোমরা তৈরি করে নিতে পারো, সেটা আলাদা একটা কিনতে পাওয়া যায় না, তোমাদের আলাদাভাবে সেট করে নিতে হবে। শুধু এই পাইপটাই, উপরের পাইপটা যাবে আর কিছু ফুটো ফুটো করা থাকবে। সেক্ষেত্রে আমার কি অক্সিজেনের ইয়েটা হাওয়াটা উঠে আসলো আর এই পাইপটাও বেরিয়ে গেল। যদি এরকম তোমরা করে নিতে পারো তাহলে মাছ ভেতরে কিন্তু কোনোভাবেই ঢুকতে পারবে না। যদি না করতে পারো তাহলে কোনো অসুবিধা নেই, এটাকে খুলে বাইরে রেখে দিও। আর এইটা আরেকটা বন্ধুরা, এই যে আমাদের যে মাছ ধরার যে নেটগুলো হয়, এই যে নেটের যে জালগুলো, মশারির যে জালগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলো তুলনামূলকভাবে নেটের ফাঁকগুলো অনেকটাই বড় থাকে। তোমরা এই ধরনের জালও কেটে এই মুখ দিয়ে যে এই দেখো ঠিক এইভাবে তোমরা কেটে এখানে বেঁধে দিতে পারো। বেঁধে দেওয়ার পর একটু জাস্ট মাথাটা কেটে এই এই পাইপটা ঢোকানোর মতো করে ভেতর দিক দিয়ে জাস্ট গ্যাপ থাকবে, পাইপটা ভেতর দিক দিয়ে চলে যাবে। আর এই ফাঁকা যে অংশগুলো নেটের জালের রয়েছে সেখান দিয়ে তোমার অক্সিজেনটাও কিন্তু উঠে আসবে। এতে কিন্তু তোমার ভেতরে কিন্তু মাছ ঢোকার সম্ভাবনা থাকবে না। তাই আজকে একটা খুব ছোট ভিডিও তোমাদেরকে দিলাম, এটা সচেতনতামূলক, তোমরাও এটা সাবধানতা নেবে। আর এইগুলোর জন্য কি তোমাদের কি বলতো, প্রতিদিনকে কিন্তু রেগুলার তোমাদের প্রত্যেকে কিন্তু অ্যাকোয়ারিয়ামকে অবজারভেশনে রাখবে। প্রত্যেকে অন্তত একবার করে খাবার দেওয়ার সময় ভালো করে কিন্তু অ্যাকোয়ারিয়ামে দেখবে যে কোনো মাছের এই ধরনের ঘটনা ঘটছে কিনা। আমি আজকে এটা দেখলাম বলে কিন্তু বিষয়টা জানতে পারলাম, যদি আমি খেয়াল না করতাম তাহলে কিন্তু এই মাছটা ওখানে মরেই পড়ে থাকতো এবং দীর্ঘ সময় হয়ে গেলে ওটা কিন্তু গ্যাস হয়ে পচে অন্য মাছেও নানা ধরনের রোগের এই ঠান্ডাতে সৃষ্টি করতো। অবজারভেশনে রাখলে পরে এই ধরনের প্রবলেমগুলো কিন্তু তোমাদের আসবে না। তাহলে বন্ধুরা আজকে আমরা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার অন্য ধরনের কোনো ভিডিও আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসবো। নমস্কার বন্ধুরা।